ভাই এই যে টেবিলটা, এটা কত বাই কত আছে?
আর এটা আছে আপনাকে 72 ইঞ্চি বাই 42 ইঞ্চি। এই একটা আছে যারা কিচেনের জন্য চায় গ্রানাইট, এটা রাখা যাবে মাত্র 550 টাকা।
হ্যাঁ, এটা কি গ্রানাইট ভাই?
হ্যাঁ, এটাও গ্রানাইট।
এটা marble দিয়ে কি সিঁড়ি করা যায় না ভাই?
হ্যাঁ, marble দিয়ে সিঁড়ি করা যায়, যে আমার এখানে করা আছে অলরেডি।
এই যে না, আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এইটা দিয়ে কিন্তু মানে আপনারা সিঁড়ি করতে পারেন, মসজিদে দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে করা আছে। জি হ্যাঁ, মসজিদের জন্য এটা কমন।
এটা কমন। এই যে দেখেন, এই যে
যেমন এই যে একটা আছে লিফটের সাইডে অনেক সময় দেখা যায় ওয়েটের জন্য মোটাটা দেওয়া যায় না, আর ওই ক্ষেত্রে যে আমাদের এখানে আছে 6 থেকে 7 মিলি, আর 6 থেকে 7 মিলি পাতলা করে নিতে পারবে।
মোটাটা দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 মিলে।
এটা রাখা যায় মাত্র 250 টাকা, 250 টাকা।
হুম হুম মাত্র 250 টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা কিনা বিদেশি প্রাকৃতিক marble এবং গ্রানাইট খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একদম ইম্পোর্টারের শোরুমে, হাফসা মার্বেল অ্যান্ড গ্রানাইটের শোরুমে। আমাদের সাথে আছে মুক্তার ভাই। মুক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি, ভালো আছি।
জি ভাই, আমাদের এখানে আছে marble এবং গ্রানাইট।
আপনার এখানে কি কি আছে ভাই? marble এবং গ্রানাইট।
জি, যারা ফ্লোরের জন্য marble চায়, সিঁড়ির জন্য marble চায়, বেসিনের জন্য marble চায়, তাদের জন্য আজকে এই ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
জি,
তো আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব ভাই?
আর প্রথমে চাইলে আপনারা যারা কিচেনের জন্য গ্রানাইট চায়, যে কম প্রাইসে আমরা গ্রানাইট নিতে চাবো কিচেনের জন্য বা সিঁড়ির জন্য, তাদের জন্য আজকে এই ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি প্রথমে দেখাই কিছু ইন্ডিয়ান গ্রানাইট, এই যে একটা গ্রানাইট আছে খুবই সুন্দর কালার, কালারের মধ্যে চাই ইয়ার জন্য কিচেনের জন্য, তাদের জন্য এই গ্রানাইট আছে।
আচ্ছা, হ্যাঁ জি, এইটা ওকে।
জি, আর যদি চাই যে একটু ডিপ এবং কালারের মধ্যে এটা নিতে পারে, এগুলো কিন্তু গ্রানাইট কিচেনের জন্য।
হ্যাঁ, এটা গ্রানাইট। আচ্ছা, গ্রানাইট দিয়ে কি কি কাজ করা যায় ভাই?
আর গ্রানাইট দিয়ে আপনি বেসিনে ব্যবহার করতে পারবেন, কিচেনে ব্যবহার করতে পারবেন, সিঁড়িতে ব্যবহার করতে পারবেন, চাইলে সব জায়গায় ব্যবহার করা যায়।
হ্যাঁ, স্লিপ করে না গ্রানাইট সিঁড়িতে?
না, স্লিপ করবে না, স্লিপ করবে না, জি না।
স্লিপ করবে না।
টেবিল টপে ব্যবহার করতে পারবেন ডাইনিং এর জন্য।
আচ্ছা, আপনারা তো ইম্পোর্টার, তাহলে আমাদের যারা কাস্টমার ভাইরা আসবে একদম পাইকারি দামে দিবেন তো ভাই?
জি, আমরা নিজেরা ইনপুট করি, অবশ্যই পাইকারি দামে দিব।
তাই?
যারা অনলাইন থেকে আসে তাদেরকে সর্বোচ্চ যে ডিসকাউন্ট আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে একটা টেবিল টপ দেখতে পাচ্ছি, এইটা আসলে মানে কি marble না গ্রানাইটের?
জি হ্যাঁ, এটা marble এর ডাইনিং।
marble এর ডানি।
জি, যারা
আচ্ছা, পানির সরি তরকারির ঝোল লাগে কোনটা?
আসলে তরকারি ঝোল এটা যদি বলে লং টাইম কোনো কিছু পড়ে থাকলে ওই ক্ষেত্রে দাগ পড়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে গিয়ে marble এর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আর গ্রানাইট দিয়ে যদি কেউ টেবিল টপ করে, শুধু লং টাইম না, বছরের পর বছর যদি কিছু ফেলে রাখে তা দাগ স্কেচ কিছু পড়বে না।
হ্যাঁ, এগুলোর সুবিধা হচ্ছে যে মনে করেন যে 2 বছর পরে মনে করতেছেন আপনার একটু ময়লা আছে, একটু ফিনিশিং বা ওই যে কি বলে এটা রে,
হ্যাঁ, আপনি marble এর ক্ষেত্রে একটা অপশন হচ্ছে কি, আপনি যদি একটা ডাইনিং যদি আপনি 5 বছর ইউজ করেন, 5 বছর পর দেখা যায় একটু ফ্যাকাশে হয়ে গেল, একটু দাগ টাগ পড়লো, আপনি যে কোনো জায়গা থেকে একটা marble এর শোরুম থেকে একটা মিস্ত্রি নিয়ে আবার এটা পলিশ করলে এটা আবার আগের মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পলিশ করলেই হবে, আগের মতো নতুন হয়ে যায়।
আর এটা হচ্ছে marble এর ক্ষেত্রে একটা অপশন।
marble এর ক্ষেত্রে একটা অপশন।
জি,
এবং ভাই এই যে টেবিলটা, এটা কত বাই কত আছে?
আর এটা আছে আপনাকে 72 ইঞ্চি বাই 42 ইঞ্চি, আর 6 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, এইগুলো কত টাকা স্কোয়ার ফিট পড়ে?
আর এটা রাখা যাবে মাত্র 13,000 টাকা।
এইটা মাত্র 13,000 টাকায়।
জি, মাত্র 13,000 টাকা।
আচ্ছা, তো আমাদেরকে একটু দামের ধারণাটা দিয়ে দিয়েন কোনটার কত পড়বে।
জি জি, এ একটা আছে যারা কিচেনের জন্য চায় গ্রানাইট, এটা রাখা যাবে মাত্র 550 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
জি, মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা, এটারে কি বলে, শিলাপাথর?
অসংখ্য কালার আছে আমাদের এখানে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে নরওয়ের গ্রানাইট, এটার মধ্যে পাল বলে এটাকে।
নরওয়ের পার্ল, পার্ল, হ্যাঁ হ্যাঁ,
জি, পাল। এটার মধ্যে মাছের দানার মতো, আঁশের মতো কিছু।
আঁশের মতন, হ্যাঁ।
জি, আর যদি আপনি সরাসরি আসেন এই জিনিসটা ভালো বুঝতে পারবে।
দারুণ আসলে। জি, এগুলো হচ্ছে আসলে প্রাকৃতিক জিনিস।
জি জি, প্রাকৃতিক জিনিস। জি
প্রাকৃতিক জিনিস। আপনারা কি পুরো পাথর নিয়ে এসে এখানে কাটিং করেন?
হ্যাঁ, আমরা হচ্ছে এটা র নিয়ে আসি, আপনার মাটির চাকার মতো র নিয়ে এসে আপনার যে গাছ যেভাবে চিরাই করে ওভাবে আমরা চিরাই করে পলিশটা করি।
হ্যাঁ, ওকে ওকে।
জি,
তো এই যে দেখেন, এইটা কি বানাইছেন ভাই?
এটা হচ্ছে গিয়ে সিনারি বলে।
সিনারি
যারা চায় যে আমি 1.5 ইঞ্চির উপর বা ফ্লোরের মাঝখানে একটা সিনারি দিব, তো ওই ক্ষেত্রে দেওয়া যাবে।
ফ্লোরের মাঝখানে। হ্যাঁ হ্যাঁ,
যদি কারোর ডিজাইন পছন্দ থাকে তো ওইরকম ডিজাইনও করে দেওয়া যাবে।
হুম হুম হুম, তাই না?
জি
আচ্ছা, তো এই যে এগুলো আমরা এখন যা দেখতেছি সব গ্রানাইট, এগুলো হচ্ছে গ্রানাইট।
হ্যাঁ, এগুলো সবগুলো গ্রানাইট।
এগুলোর মানে প্রাইসের ধারণাটা যদি আমাদেরকে একটু দিতেন।
জি, প্রাইসের ধারণা যদি আমি আপনাকে দিই, যে যারা ব্ল্যাকের মধ্যে চায়, কিচেনের জন্য সবাই চায় ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক এমন একটা জিনিস যেটা সাদার সাথেও যায় আর কালোর সাথেও যায়, মানে ব্ল্যাক ব্ল্যাক বলতে সব কিছুর সাথেই যায়।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকই সব কিছুর সাথে যায়।
তো এটা রাখা যাবে মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, মাত্র 500 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে গ্রানাইট।
জি, অসংখ্য কালার আছে।
দেখেন যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
জি
আমি এই যে একটা স্পেশাল জিনিস দেখাই আমার কাছে যেটা ভালো লাগছে, এটা কি গ্রানাইট ভাই?
জি হ্যাঁ, এটাও গ্রানাইট।
এটা গ্রানাইট।
জি
দেখেন আল্লাহ পাক আসলে একদম নিজে সৃষ্টি করে দিচ্ছে এগুলো আমাদেরকে ব্যবহার করার জন্য।
জি,
প্রাকৃতিক মানে খনিজ থেকে এগুলো ই হয়। এগুলো কি গ্রানাইট?
এগুলো হচ্ছে কি marble.
এগুলো marble.
জি, যারা ফ্লোরের জন্য চায় যে marble লাগাবে তাদের জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, marble দিয়ে কি সিঁড়ি করা যায় না ভাই?
যারা হ্যাঁ marble দিয়ে সিঁড়ি করা যায়, যে আমার এখানে করা আছে অলরেডি।
এই যে না, আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, এইটা দিয়ে কিন্তু মানে আপনারা সিঁড়ি করতে পারেন, মসজিদে দিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে করা আছে। জি হ্যাঁ, মসজিদের জন্য এটা কমন।
এটা কমন, রাইট।
জি,
এই একটা আছে, এই একটা আছে। এইগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হবে ভাই?
আর এগুলো হচ্ছে কি যদি কেউ কমপ্লিট করে নিতে চায়, এখানে কালার আছে, এখানে চারটা আছে, কমপ্লিট করে নিতে চায় মোল্ডিং এবং পলিশ সহকারে মাত্র 400 টাকা রাখা যাবে।
হ্যাঁ, জি জি, মাত্র 400 টাকা, একদম কমপ্লিট সিঁড়ির জন্য।
জি, কমপ্লিট, একবারে কমপ্লিট সিঁড়ির জন্য। জি
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে marble, তাই না ভাই?
জি, সবগুলাই marble.
এগুলো হচ্ছে marble.
আবার
এর আগের বার দেখাইছি হচ্ছে আপনার গ্রানাইট, আর এগুলো হচ্ছে marble.
জি marble। জি,
আচ্ছা, marble এবং গ্রানাইটের মধ্যে পার্থক্য কি মুক্তার ভাই?
আর marble আর গ্রানাইটের পার্থক্য হচ্ছে গিয়ে marble হচ্ছে গিয়ে লাভা থেকে তৈরি হয়, এটা শিলা থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা শিলা থেকে তৈরি হয়।
জি জি,
আচ্ছা দেখেন আল্লাহ পাকের নিদর্শন, এইটা হচ্ছে marble লাভা থেকে, হ্যাঁ লাভা থেকে তৈরি হয়, আর এটা হচ্ছে শিলা থেকে তৈরি হয়।
আর এই পাশেটা হচ্ছে গ্রানাইট। জি জি
কত চমৎকার ডিজাইন করে দিচ্ছে আমাদের জন্য প্রাকৃতিকভাবে।
জি,
আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে পাঠাবেন ভাই যদি?
আর ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, যদি এক শোরুমে এসে দেখতে চায় আর দেখে শুনে যার যেটা চুজ হয় আর সেটা নিবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমাদের এখানে যদি 2000 প্লাস হয় কন্টিনিউ, ওই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একবারে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি। আচ্ছা,
আর 2000 প্লাস হলে, 2000 হলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর 2000-এর নিচে হলে কাস্টমারকে ক্যারিং খরচটা দিতে হবে।
হ্যাঁ, কাস্টমারের কাছে কথা বলে আমরা দিব ইনশাল্লাহ।
এটা তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই দিতে পারেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে এবং প্রবাসী থেকে যদি বলে বাড়ি ঘরের জন্য, পাঠাবে, তারাও নিতে পারবে, ছবির মাধ্যমে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবে, সমস্যা নেই,
তারাও নিতে পারবে, নিতে পারবে। আমাদের যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু যে কোনো জায়গাতেই আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আমি আরেকবার একটু দেখাই আপনাদেরকে।
জি,
হ্যাঁ, এগুলোর প্রাইজের ধারণাটা কত থেকে কত টাকার মধ্যে হবে?
এইটা হচ্ছে মাত্র 300 টাকা থেকে শুরু।
এগুলা মাত্র 300 টাকা থেকে শুরু,
জি, মাত্র 300 টাকা থেকে শুরু করে ফ্লোরের জন্য, ডাইনিং এর জন্য, সিঁড়ির জন্য, বেসিনের জন্য।
বা লম্বা সিঁড়ির জন্য।
জি, মাত্র 300 টাকায় শুরু।
আচ্ছা, আর লিফটের সাইডে যে ব্যবহার করে এগুলো কি ব্যবহার করা যাবে?
হ্যাঁ, লিফটের সাইডে চাইলে এরকম ব্যবহার করতে পারবে, এরপর একটা দাঁড়া করে দিতে পারবে।
একটা দাঁড় করাই দিতে পারবে।
হ্যাঁ, যদি চাই যে ছোট ছোট করে দিব তাও দেওয়া যাবে, আমাদের এখানে আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
যেমন এই যে একটা আছে, লিফটের সাইডে অনেক সময় দেখা যায় ওয়েটের জন্য মোটাটা দেওয়া যায় না, আর ওই ক্ষেত্রে যে আমাদের এখানে আছে 6 থেকে 7 মিলি, আর 6 থেকে 7 মিলি পাতলা করে নিতে পারবে।
মোটাটা দেওয়া যায় না। আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 মিলে।
এটা রাখা যায় মাত্র 250 টাকা, 250 টাকা পাতলা করে না, এটা গ্রানাইট, ন্যাচারাল গ্রানাইট।
মাত্র 250 টাকা পাতলা করে নিলে। আচ্ছা, এটা থিকনেসের উপরে নির্ভর করে অনেকটা দামটা।
হ্যাঁ, থিকনেসের উপরে নির্ভর করবে। জি
আচ্ছা দেখেন, এই যে এইখানে একটা টি টেবিল আছে, এই টি টেবিলটা যদি বানায় নিতে চায় কত টাকা খরচ পড়তে পারে?
জি, হ্যাঁ, আর এটা মাত্র করা আছে, এটা মাত্র 13,000 টাকা।
এটা মাত্র 13,000 টাকা।
যেটা গ্রানাইটের করা যদি marble দিয়ে করতে চাও ওই ক্ষেত্রে আরো অনেক কম আসবে।
হ্যাঁ, অনেক কম আসবে।
জি, অনেক কম আসবে।
আপনার এখানকার আসার লোকেশনটা একটু বলে দেন তো ভাই।
আমাদের এখানে হচ্ছে গিয়ে গাজীপুর চৌরাস্তা থেকে শিববাড়ির মোড়, শিমুলতলি রোড।
হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি।
জি জি,
তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু সরাসরি ইম্পোর্টার থেকে আপনারা marble এবং গ্রানাইট নিতে পারবেন। গ্রানাইট এবং marble কিন্তু আসলে প্রাকৃতিক জিনিস, এগুলো ইম্পোর্ট করতে হয়, তো এগুলোর দাম একটু টাইলসের থেকে কিন্তু অনেক বেশি, কিন্তু আবার একেবারেই বেশি না। আপনারা যারা চায়না tiles কিনেন সেই অনুপাতে এইটার দাম কিন্তু সিমিলার, তাই তো ভাই?
হ্যাঁ, একটা চায়নাটা যদি আপনারা ভালো একটা চায়না tiles কিনতে চান 250 থেকে 300 টাকা লাগবে।
300 টাকা লাগবে, marble ই পাচ্ছেন।
আপনি 300 টাকা দিয়ে marble ই পাচ্ছেন। জি
তো যে কারণে আপনার স্ট্যান্ডার্ড আর marble এর সুবিধা আমরা আগেও বলেছি যে এইটা 3-4 বছর পরে দেখছেন যে একটু ফ্যাকাশে হয়েছে, আপনি একটা মিস্ত্রি এনে এটা যদি একটু পলিশ দেন একেবারে আগের মতন নতুনের মতন হয়ে যাবে, একদম নতুন হয়ে যায়।
জি জি, টাইলসের দিন তো শেষ, এখন দিন দিন মানুষ আপডেট হচ্ছে, চায় যে মানুষ আপডেট করতে, সব কিছু আপডেট করতে চায়।
দিন দিন সেটাই সেটাই মানুষ দিন যাচ্ছে marble গ্রানাইটের দিকে চলে আসতেছে।
জি
তো মুক্তার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি
দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু মুক্তার ভাইকে পেয়ে যাবেন, বা এখান থেকে টাইলসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন একদম স্বল্প দামে, পাইকারি দামে। মুক্তার ভাই, অনেক অনেক ধন্যবাদ।
জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।